আমরা কি সবাই ইমানদার? সবাই ইমানদার কিনা? ইমানদার কারা কারা হাত তুলেন, হাত তুলেন। সবাই ইমানদার? সবাই মিলে জবান খুলে বলেন লিল্লাহি তাকবীর। আর জোরে বলেন নারায়ে তাকবীর। কোরআন সুন্নাহর আলো, ইসলামের শত্রুরা, লিল্লাহি তাকবীর। জবান খুলে বলেন আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আওয়াজ থাকবে তো ইনশাআল্লাহ? আওয়াজ যদি ধরে রাখতে পারেন ইমানের পাওয়ার। সত্যি কথা বলছি, পৃথিবীর জমিনে মুসলমানদের সংখ্যা যতই কম হোক না কেন, যদি মুসলমান তার গৌরব আর ইমানের পাওয়ার ধরে রাখতে জানে, তাহলে এই মুসলমান সংখ্যায় যতই কম হোক, মুসলমানকে পরাজিত করার মতো কোনো মায়ের সন্তান দুনিয়ার জমিনে আসে না। ঠিক কিনা জোরে বলেন? আমরা কি শুধু আন্দাজে আওয়াজ দিই না, কথা বাস্তব? আমাদের ইতিহাস আপনারা জানেন তো ইনশাআল্লাহ। আমার আপনার ইতিহাস স্বর্ণের অক্ষরে ইতিহাসের পাতায় লিখিত আছে, ঠিক কিনা বলেন? আমরা ফাঁকা আওয়াজ দিয়ে মাঠ গরম করি না, ঠিক কিনা জোরে বলেন? মুসলমানের ইতিহাস তো গৌরবগাথা ইতিহাস। বদরের যুদ্ধের দিকে তাকান, মাত্র 313 জন। কয়জন? কিন্তু ইমানের পাওয়ারটা ছিল বড় দামি। মাত্র 313 জন, ক্ষুধার্ত, অস্ত্র নাই, জীর্ণ শীর্ণ হালত। এই হালতের মধ্যে মোকাবেলায় দাঁড়িয়ে গেছে কাফের মুশরিকরা। 1000-এর সংখ্যা, অস্ত্রে শস্ত্রে সুসজ্জিত। কিন্তু মুসলমানদের মোকাবেলায় যখন দাঁড়িয়ে গেল, মুসলমান মাত্র লাঠি সুঠা নিয়ে ময়দানে অবতীর্ণ হয়েছে। নারায়ে তাকবীর, আল্লাহু আকবারের ধ্বনি দিয়ে যখন ময়দানে নামছে, তো কাফের মুশরিকরা ময়দান থেকে লেজ গুটিয়ে পালাতে বাধ্য হয়েছে, লেজ গুটিয়ে পালাতে বাধ্য হয়েছে। ঠিক কিনা জোরে বলে? আজকেও যদি বর্তমান জামানার মধ্যে আমি আপনি ওই সাহাবীদের মতো ঈমান সিনার মধ্যে লালন করতে পারি, তো 90-92 ভাগ মুসলমানের দেশ তো দূরের কথা, সারা বিশ্বের মুসলমানদেরকে পরাজিত করার মতো কোন পরাশক্তি পৃথিবীর জমিনে থাকতে পারে না, পারে না, পারে না। ঠিক কিনা জোরে বলে? এই জন্য মুসলমান আওয়াজ রাখতে হবে, ইমানের আওয়াজ, আওয়াজ রাখতে হবে, ইমানের আওয়াজ। পারবেন তো ইনশাআল্লাহ? পারবেন তো ইনশাআল্লাহ? সাহাবীওয়ালা ঈমান সিনার মধ্যে রাখবেন,
বাহিরে মঞ্চের বাইরে অনেক লোক।
সাহাবীওয়ালা ঈমান সিনার মধ্যে রাখবেন।
তো দেখবেন ইনশাআল্লাহ জামানা যতই খারাপ হোক না কেন, সময় যতই কঠিন হোক না কেন, আপনার পরাজয় কোনোদিন আসবে না আল্লাহর রহমতে, ঠিক কিনা জোরে বলেন। এজন্য সময় বড় খারাপ দিকে যাচ্ছে, এগোচ্ছে। চতুর্দিকে তাকায় দেখেন মুসলমানদের হালত বড় করুণ। বিশ্বের প্রান্তে প্রান্তে, বিশ্বের আনাচে কানাচে মুসলমান নির্যাতিত। বেশি দূর যাওয়া লাগবে না, কাঁটাতারের ওপারে তাকায় দেখেন একের পর এক মসজিদ তারা ভেঙে ফেলছে। ওয়াকফ আইন পরিবর্তন করে একের পর এক মসজিদ তারা ভেঙে ফেলছে। একের পর এক মুসলমানদের সন্তানদেরকে জোর করে হরেরাম বলানোর জন্য চেষ্টা করতেছে, হত্যা করতেছে, আগুনে পুড়িয়ে দিতেছে, ঠিক কিনা জোর বলেন। এই নরপিশাচগুলা তারা ওখানে বসে বসে মুসলমানদের উপরে নির্যাতন চালায়, মুসলমানদের উপরে স্টিম রুলার চালায়, অত্যাচারের স্টিম রুলার। কিন্তু আমার বাংলাদেশে হিন্দুদের যে অবস্থান, আলহামদুলিল্লাহ, কোন হিন্দু এই বাংলাদেশের মধ্যে নির্যাতিত হয়েছে মুসলমানদের হাতে এমন রেকর্ড নাই, ঠিক কিনা জোরে বলেন। হ্যাঁ, যা দুই একটা বিচ্ছিন্ন ঘটনা সেগুলো রাজনৈতিক কারণে, শুধুমাত্র রাজনৈতিক কারণে, ঠিক কিনা বলেন। কিন্তু শান্তি পেয়ে কোনো মুসলমান কোন আমাদের বাংলাদেশের সংখ্যালঘুদের উপরে অত্যাচার করে নাই, বরং বাংলাদেশের সংখ্যালঘুরাই বাংলাদেশে কেমন যেন জামাই শ্বশুর বাড়িতে বসবাস করলে যত শান্তি ঠিক তদ্রূপ আছে, তারপরেও এই সমস্ত জানোয়ারগুলো ওপার থেকে খবর রটায় যে বাংলাদেশে সংখ্যালঘুদের উপর নির্যাতন হচ্ছে, অথচ নিজের দেশে মুসলমানদের সহ অন্যান্য যে সমস্ত মাইনরিটি কমিউনিটি আছে তাদের উপরে তারা স্টিম রোলার চালাচ্ছে নির্যাতনের। আমরা বলতে চাই তারা যতই নীল নকশা আঁকুক না কেন এই বাংলার জমিনকে তারা গিলে খেতে পারবে না, ঠিক কিনা জোরে বলেন। কারণ এই বাংলার জমিন হচ্ছে মুসলমানের জমিন। আওয়াজ করে বলেন, এই বাংলার জমিন বাবা শাহজালালের জমিন। আওয়াজ করে বলেন, ঠিক কিনা জোরে বলেন। শাহপরানের জমিন, শাহ মাখদুমের জমিন, আল্লামা জুনায়েদ বাবুনগরীর জমিন, আল্লামা জুনায়েদ বাবুনগরীর জমিন, আহমদ শফির জমিন। এই বাংলার জমিনকে এক ইঞ্চি মাটি ওই সমস্ত কুত্তাদের খাবার বানাতে দেওয়া হবে না, হবে না, হবে না, ঠিক কিনা জোরে বলেন। আল্লাহ আমাদের ঈমানকে সিনার মধ্যে সাহাবীওয়ালা ঈমান লালন করার তৌফিক দান করুন। আর জোরে বলেন আমিন। আমার আলোচনার বিষয়বস্তু সেটা ছিল না, যে সমস্ত ওলামা একরামরা আছেন আয়াত পড়াতেই বুঝে ফেলছেন, কিন্তু কথা প্রসঙ্গে চলে আসছে। কেউ রাগ করছেন? মনে কষ্ট পাইছেন কেউ? যদি কেউ মনে কষ্ট পায় থাকেন বুঝবেন ওইটা ওই দলের। আরো আসতে কম জোরে বলেন।
প্যান্ডেলের বাইরে অনেক লোক হুজুর, প্যান্ডেলের বাইরে শত।
হ্যাঁ, প্যান্ডেলের বাইরের লোক দেখেন না কেমনে আসে, একটু অপেক্ষা করেন। প্যান্ডেলের লোক দিয়ে কি করবেন? যেগুলো আইছে ওগুলো হইলো ইমানদার।
কষ্ট পাইছেন নাকি আবার? এই কথাটা এর জন্য বললাম, উনি আমাদের এনাম ভাই বারবার বলতেছে হুজুর প্যান্ডেলের বাইরে লোক অনেক, তো লোক অনেক, তাদেরকে আকল জ্ঞান আল্লাহ দেয় নাই, বিবেকটা কি আল্লাহ দেয় নাই? আমার খুঁজে খুঁজে আনতে হবে, আমার ঠেকা ঠেকা কার? যেটা বাইরে দাঁড়ায় আছে ওইটা, ঠিক কিনা বলেন? ওর জান্নাত লাগবে না? ও কি মরার পরে জাহান্নামে যেতেছে না জান্নাতে যেতেছে? তো জান্নাতে যেতেছে, এখানে আসা লাগবে কি লাগবে না? ওর ওয়াজটাই তো এখন শুরু করবো ইনশাআল্লাহ, কি কর, ঠিক কি না? এজন্য যে সমস্ত ভাইরা ঘোরাফেরা করতেছেন, মনে করতেছেন সাইদ সাহেব হুজুর আসলে আসবেন, আসেন, সমস্যা নাই, সিট খালি না থাকলে আমাদের কোনো দোষ নেই, দাঁড়া থাকবেন, হ্যান্ডেল ধরে ঝুলতে থাকবেন বান্দরের মতো, ঠিকই না? এটা জান্নাতের বাগান, যতক্ষণ এখানে বসা থাকবেন আল্লাহর হাবিব বলেছেন আপনার আমলনামা থেকে সগীরা গুনাহগুলো মাফ হইতে থাকবে। একবার সুবহানাল্লাহ বলবে, জান্নাতের বাগানে এমন গাছ আল্লাহ লাগায় দিবে যেই গাছের গোড়াটাও দ্রুতগামী ঘোড়া 50 বছর 50,000 বছর দৌড়াইলেও এটা শেষ করতে পারবে না। তো এই জন্য এখানে যতক্ষণ বসে থাকবে সব, আল্লাহর হাবিব বলেছেন যেখানে দ্বীনের হাফলা হয়, দ্বীনের তালিম তাআল্লুম হয়, দর্স তাদরিস হয়, মজমা হয়, ওইখানে যতক্ষণ পর্যন্ত মজমা চলে ততক্ষণ পর্যন্ত আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব বলেন হাফফাত আলাইহিমুল মালাইকা, সমস্ত রহমতের ফেরেশতা দিয়ে বেষ্টন করে নেয়। নাযালাত আলাইহিমুস সাকিনা, আসমান থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন মুষলধারে রহমত বর্ষণ করতে থাকে। এজন্য আসলে লস না লাভ। এই মাহফিল কি আগামীকাল থাকবে? আরো এক বছর অপেক্ষা করা লাগবে, ঠিক না বলেন? কপাল পোড়া কানে আওয়াজ যাওয়ার পরেও আসে না। আল্লাহ তুমি তাদেরকে তৌফিক দান করো। আল্লাহ যে সমস্ত ভাইয়েরা বাইরে দাঁড়ায় আছে বুঝতেছে না, তাদেরকে আসার তৌফিক দান করো। জোরে বলেন আমিন। আল্লাহ কবুল করুন। মহতারাম হাজিরিন, কথা বারবার এদিক সেদিক চলে যাচ্ছে, আসেন সরাসরি আলোচনার দিকে যাওয়া যায়। আমি আপনাদের সম্মুখে কালামুল্লাহ থেকে অত্যন্ত প্রসিদ্ধ একটি আয়াত তেলাওয়াত করেছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য অগণিত হাদিসে মুবারাকা থেকে হাদিসের টুকরা আপনাদের সম্মুখে তেলাওয়াত করেছি। ইনশাআল্লাহ আমার এই তেলাওয়াতকৃত আয়াত এবং হাদিসকে সামনে রেখে কিছু কথা বলবো। আল্লাহ তৌফিক দান করে বলেন আমিন। আমি আপনাদের খেদমতে একটা প্রশ্ন রাখতে চাই। বর্তমান সমাজে আমরা এমন একটা সমাজের মধ্যে বসবাস করতেছি যেই সমাজের মধ্যে সন্তানরা তাদের মা বাবাকে বৃদ্ধাশ্রমে পাঠায়, আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? সন্তানরা মা বাবাকে বৃদ্ধাশ্রমে পাঠায়, অর্থাৎ সন্তানের কাছে মা বাবা বোঝা হয়ে গেছে।
মা বাবাকে আর বহন করতে পারে না। কোটি কোটি টাকা আছে, বিশাল বিশাল ফ্ল্যাটের মালিক, অনেক বড় বড় অট্টালিকার বিল্ডিং এর মালিক, কিন্তু মা বাবার জন্য একটা রুম ওর ওই কপাল পোড়ার ঘরে হয় না। মা বাবাকে পাঠায় দেয় বৃদ্ধাশ্রমে। এমন একটা সময় চলতেছে যে সময়ের মধ্যে সরকারি তহবিল ব্যয় করে বৃদ্ধাশ্রম বানানো হয়। এমন একটা সময় বর্তমান বিশ্বের মধ্যে চলতেছে। শুধু তাই নয়, এই যে আমাদের বাংলাদেশ 90 ভাগ মুসলমান বলে আমরা দাবি করি, এই মুসলমানের বাংলাদেশের মধ্যেও কথা দুঃখজনক হলেও সত্য, ঢাকা শহরে যায় দেখেন, বিভিন্ন জেলা শহরে যেয়ে দেখেন, শত শত বৃদ্ধাশ্রম তৈরি হয়ে গেছে। কথা বলেন না কেন? ঘর থেকে শান্তি উঠে গেছে, ঘর থেকে মায়া মহাব্বত ভালোবাসা মমতা দূর হয়ে গেছে। যেই সন্তানকে মা বাবা বড় কষ্ট করে লালন পালন করেছে, একজন মা বাবা 4-5টা সন্তান পালতে পারে, কিন্তু 4-5টা সন্তান মিলে একটা মা বাবারে পালতে পারে না। কত কপাল পোড়া, কত দুর্ভাগা, এমন একটা সময় চলতেছে। আসলে এই সমস্ত কপাল পোড়া সন্তানগুলা মা বাবা কি জিনিস, তাদের ব্যাপারে আল্লাহর বিধান কি, তাদের খিদমত সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিনের আদেশ কি জানে না বিধায় আজকে এই সমাজের মধ্যে বৃদ্ধাশ্রম তৈরি হয় আর সমাজে মা বাবা সন্তানের হাতে নির্যাতিত হয়। কথা বলেন ঠিক কিনা? এজন্য আমি যে আয়াত আপনাদের সম্মুখে তেলাওয়াত করেছি, আল্লাহ পাক রব্বুল আলামিন কালামে হাকিমের মধ্যে ডাক দিয়ে বলতেছেন, অকদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। রব্বে কারীম ডাক দিয়ে বলতেছেন, এ দুনিয়ার মানুষ তোমরা শোনো, আমি আল্লাহ তোমাদের উপরে বিধান দিয়ে দিলাম, আমি আল্লাহ তোমাদের উপরে ফরজ করে দিলাম। দুনিয়ার মানুষ তোমরা শুধুমাত্র কেবলমাত্র আমি আল্লাহর গোলামি করবা, আমি আল্লাহ ব্যতীত অন্য কারোর গোলামি করবা না। অকদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহ, এ বান্দারা, আমি আল্লাহ ব্যতীত অন্য কোনো কারোর গোলামি করবা না। বান্দা, তুমি আমি ব্যতীত কোনো গাছের পূজা করবা না। বান্দা, তুমি আমি আল্লাহ ব্যতীত কোনো মাছের পূজা করবা না। বান্দা, দুনিয়ার জমিনে কোনো মূর্তির পূজা তুমি করবা না, কোনো নেতা নেত্রীর পূজা তুমি করবা না, শুধু কেবলমাত্র আমি আল্লাহর গোলামি করবা। আমি আল্লাহর গোলামি করতে যায় অন্য কোনো কিছুর সাথে শরীক তুমি করবা না, এটা আমি তোমার জন্য বিধান দিয়ে দিলাম। আমি আল্লাহ তোমারে ফরজ করে দিলাম। আল্লাহ পাক রব্বুল আলামিনের গোলামি কতদিন বান্দা করবে?
যতদিন পর্যন্ত বান্দার মৃত্যু না হয়, বান্দা দুনিয়ার জমিনে যতদিন পর্যন্ত জীবিত থাকবে ততদিন পর্যন্ত বান্দা আল্লাহর গোলামি করবে। হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন, বান্দার যতদিন পর্যন্ত মৃত্যু না আসে ততদিন পর্যন্ত বান্দা আল্লাহর গোলামি করবে। এটা আল্লাহ তাআলা বিধান দিয়ে দিয়েছেন, এটা আল্লাহ তাআলার বিধান। এই আয়াতের পরবর্তী অংশের মধ্যে রব্বে কারীম তামাম দুনিয়ার মানুষদেরকে জানা দিলেন, যেমনি ভাবে বান্দা তুমি আমি আল্লাহর গোলামি করবা, ঠিক তদ্রূপ ভাবে অবিল ওয়ালিদাইনি ইহসানা, ঠিক তদ্রূপ ভাবে তোমরা তোমার মা বাবার সাথে সদাচরণ করবা, তোমরা তোমার মা বাবার সাথে সৎ ব্যবহার করবা, মা বাবার সাথে দুর্ব্যবহার করবা না। কারণ মা বাবা তোমারে বড় কষ্ট করে লালন পালন করেছে, দুনিয়ার আলো তোমারে দেখাইতে যায় মা বড় কষ্ট করছে। 10 মাস 10 দিন তোমার মা তোমারে গর্ভে ধারণ করেছে, বোঝা বহন করেছে। ওই মা জননী তোমারে পেটে বোঝা বহন করতে যায় এমন এমন কষ্ট সহ্য করেছে যে কষ্ট কোনোদিন কোনো মানুষ কল্পনা করতে পারে না। ঘরের মধ্যে সবাই ঘুমাইছে, তোমার বাবা ঘুমাইছে, তোমার দাদা দাদি অন্যান্য ঘরের সদস্যরা সবাই ঘুমাইছে। গভীর রজনীতে মা যখন বালিশের সাথে মাথা ঠেকায় ঘুমানোর জন্য গেছে, এমন সময় পেটের মধ্যে থেকে মায়ের কলিজায় তুমি এমন জোরে লাথি দিয়েছো, ওই লাথির সঙ্গে সঙ্গে মা জননী উঠা বসে পড়ছে, আর ঘুমাইতে পারে নাই। মা জননী সারা রাত তোমার জন্য ঘুমাইতে পারে নাই, শুইতে পারে নাই। মা জননী সারা রাত বসে থাকছে। মা জননী তোমার পেটে বোঝা বহন করেছে। এই মা জননী যখন তুমি দুনিয়ার জমিনে আসবে, তখন মা জননী দুনিয়াতে তোমারে ভূমিষ্ঠ করতে যায় একদম মৃত্যুর কাছ থেকে ঘুরে আসছে। যখন মা জননী সবার কাছ থেকে বিদায় নেয়, স্বামীর হাতটা ধরে বলে, স্বামী গো, আপনার সংসারে আসছিলাম, আপনার খেদমত করতে পারি নাই, আপনার ঠিক মতো খেদমত করতে পারি নাই স্বামী। ওগো স্বামী, জানি না এমন একটা জায়গার দিকে রওনা করলাম, আর বাঁচা ফিরবো কিনা কোনো গ্যারান্টি নাই। স্বামী গো, আমি আপনার খেদমত ঠিক মতো করতে পারি নাই, যদি বাঁচা না ফিরি তাইলে দয়া করে স্বামী আপনি আমারে মাফ করে দিয়েন। সুন্দর করে নাকের থেকে স্বর্ণের নাক ফুলটা খুইলা শাশুড়ির হাতে তুলে দেয়, কান থেকে কানের ফুলটা খুইলা শাশুড়ির হাতে তুলে দেয়, গলার থেকে স্বর্ণের চেনটা খুইলা শাশুড়ির হাতে তুলে দেয়, হাতের থেকে স্বর্ণের চুড়িটা খুইলা শাশুড়ির হাতে তুলে দেয়। সব কিছু খুলে সবার কাছে জমা দিয়ে চাবি টাবি বুঝায় দিয়ে মা জননী তোমার জন্ম দেওয়ার জন্য হসপিটালের দিকে রওনা দেয়। এই মা জননী হসপিটালের বেডে যখন পড়ে যায়, হসপিটালের বেডে পড়ে প্রসব বেদনায় মা জননী ছটফট করে, মা জননী কাতরায়, চিৎকার চেঁচামেচি করে, সন্তান তোমারে দুনিয়ার জমিনে আনতে যায় মা জননী এত কষ্ট করছে, যখন তুমি দুনিয়ার জমিনে আসছো তো মা জননীর যৌনি পথ দিয়ে এমন ভাবে রক্ত বের হয়েছে যেমন নাকি একটা জ্যান্ত ছাগল জবাই করে দিলে যেমন ভাবে রক্ত পড়ে ভরে যায়, একটা জ্যান্ত গরু জবাই দিলে যেমনি নাকি রক্ত পড়ে ভরে যায়, মা জননী তোমারে দুনিয়ায় আনতে যায় এমন রক্তপাত হয়ে গেছে, একদম নিশ্চিত মৃত্যু প্রায়, এমন মৃত্যুর কাছ থেকে তোমার জন্ম দিয়ে ঘুরায় নিয়ে আসছে। তোমার জন্ম দিতে যায় মা জননী মৃত্যুর কাছ থেকে ঘুরে আসছে। মা জননী যখন দুনিয়ার জমিনে আসছে, তোমাকে দুনিয়ার জমিনে আনছে, দুনিয়ার জমিনে তুমি আসার পরে দীর্ঘ 2 বছর তোমার দেহের রক্ত পানি করায় তোমারে দুধ পান করাইছে। মা জননীর কষ্ট ত্যাগ আর তিতিক্ষা অনেক বেশি। এই বাবা তোমারে দুনিয়ার জমিনে পালন করতে যে সমস্ত কষ্ট দুঃখগুলো সহ্য করেছে, বাবা রোদে পুড়ে বৃষ্টিতে ভিজে উপার্জন করেছে, তোমার মুখে খাবার উঠাইছে। এই বাবা তোমার মুখে খাবার উঠাইতে যায় রাস্তার মধ্যে কঠোর পরিশ্রম করেছে, ক্ষেতের মধ্যে কঠোর পরিশ্রম করেছে, সূর্যের আলোতে বাবা নিজে তিলে তিলে পুড়ে পুড়ে অঙ্গার হয়েছে, মাথার ঘাম পায়ে ফেলে বাবা টাকা উপার্জন করে তোমার মুখে খাবার দিয়েছে। এই বাবা তোমার নতুন জুতা কিনে দিয়েছে ঈদের সময়, তুমি নতুন জুতা পাইলে খুশি হও, বাবার ছেঁড়া জুতা থাকা সত্ত্বেও তোমারে খুশি করার জন্য ঈদের চাঁদে তোমারে নতুন জুতা কিনে দিয়েছে। বাবা তোমারে নতুন পোশাক কিনে দিয়েছে, তোমারে নতুন জুতা নতুন পোশাক পরায় বাবা নিজে ঈদগাহে ছেঁড়া জামা আর ছেঁড়া জুতা পরে ঈদগাহে গেছে, ঠিক কিনা বলেন? এই মা বাবার ত্যাগ আর তিতিক্ষা অনেক বিশাল, এই মা বাবার কোরবানি অনেক বেশি, সন্তানের প্রতি মা বাবার এহসান অনেক বিশাল।
এজন্য আল্লাহ তাআলা বিধান দিয়ে দিয়েছেন, বান্দারে, দুনিয়ার জমিনে যেমনে নাকি মৃত্যু পর্যন্ত তুমি আমি আল্লাহর গোলামি করবা, ঠিক তদ্রূপ ভাবে তোমার মৃত্যু পর্যন্ত তুমি তোমার মা বাবার খেদমত করবা, মা বাবার সাথে সদাচরণ করবা, মা বাবার সাথে উফ শব্দটাও করবা না, মা বাবার সাথে নরম নরম কথা বলবা। ফালা তাকুল্লাহুমা উফিন ওয়ালা তানহারহুমা ওয়া কুল্লাহুমা কাওলান কারীমা। আল্লাহ পাক রব্বুল আলামিন জানাই দিবেন, এই মা বাবার মনে কষ্ট দেওয়া যাবে না, মা বাবার সাথে উচ্চবাচ্য করা যাবে না, মা বাবার মনে, মা বাবার দিলের মধ্যে দুঃখ দেওয়া যাবে না, মা বাবার সাথে সর্বদা।